মাঝ আকাশে ফাইটার প্লেনগুলো কিভাবে জ্বালানি নেয়? বিমানগুলো খুব অসুবিধায় পড়ে যেত যদি এই ব্যবস্থা না থাকত। আকাশে উড়ন্ত অবস্থায় দ্রুতই প্লেনের ফুয়েল শেষ হয়ে যাওয়ার উপক্রম হয়। এ সময় শত্রু দেশের সীমানায় থাকলে ল্যান্ডিংয়ের তো প্রশ্নই ওঠে না। আবার অন্য অনেক দেশও ল্যান্ডিংয়ের অনুমতি দিতে চায় না। তাই আকাশে থাকা অবস্থায় জ্বালানি ভরার জন্য একটি কৌশল অবলম্বন করা হয়, যাকে বলে এরিয়াল রিফুয়েলিং। একে air refuelling, inflight refuelling, air to air refuelling এবং ট্যাঙ্কিংও বলা যায়। এটি এমন এক পদ্ধতি যার মাধ্যমে মাঝ আকাশে উড়ন্ত একটি সামরিক বিমান থেকে অন্য বিমানে জ্বালানি হস্তান্তর করা হয়, অর্থাৎ রিফুয়েলিং করা হয়। তাহলে এই এয়ার রিফুয়েলিং কিভাবে কাজ করে? এয়ার রিফুয়েলিং এর উদ্দেশ্য একটি বিমানের চলার সময়সীমা আরও বাড়ানো। মাটিতে জ্বালানির জন্য অবতরণ করে সময় নষ্ট করার পরিবর্তে একজন সামরিক পাইলটই একটি ট্যাঙ্কার বিমানের মাধ্যমে আকাশপথে সেই বিমানের সাথে মিলিত হয়ে রিফুয়েলিং এর ব্যবস্থা করতে পারেন। যে বিমানটির এই মুহূর্তে জ্বালানির প্রয়োজন তাকে বলা হয় রিসিভার এয়ারক্রাফট বা গ্রাহক বিমান। যখন জ্বালানির প্রয়োজন হয় তখন একটি ট্যাঙ্কার বিমান সেই বিমানটির কাছাকাছি চলে আসে। এরপর গ্রাহক বিমানটির পেছন থেকে ট্যাঙ্কার বিমানের কাছে আসে এবং দুটো বিমানের দূরত্ব একশো ফিট বা তার আশেপাশে হয় এবং দুটো বিমানের দূরত্ব একশো ফিট বা তার আশেপাশে হয়, তখন দুটো প্লেনের গতি ধীর হয়ে যায়, যেন উভয় প্লেন সমান গতিতে উঠতে পারে। এই গতি যুদ্ধ বিমানের ক্ষেত্রে সাধারণত প্রায় তিনশো নট এবং বড় প্লেনের ক্ষেত্রে আরও ধীর। জ্বালানি নেয়ার সময় দুটি প্রধান রিফুয়েলিং কৌশলের একটি হচ্ছে ফ্লাইট বুম, আরেকটি হচ্ছে প্রোব ও ড্রোগ। প্রথম পদ্ধতিতে ট্যাঙ্কার বিমানের পেছনে বসা একজন বুম অপারেটর একটি বড় আকৃতির টেলিস্কোপিং টিউব গ্রাহক বিমানের সামনে থাকা রিসিভারের সঙ্গে যুক্ত করে। বুম সংযুক্ত হওয়ার পর এটি গ্যাস পাম্পিং শুরু করার জন্য ট্যাঙ্কারকে একটি সংকেত পাঠায়। ফিউজলাজ বা ডানার অগ্রভাগের নিচ থেকে একটি হোস পাইপ ছেড়ে দেয়। সেটির প্রান্তে একটি ঝুড়ি বা ড্রোগ থাকে, যা বেশ বড়সড়। একবার হোস পাইপটি সম্পূর্ণরূপে প্রসারিত হলে রিসিভার পাইলট বিমানের নাকের ওপর থাকা ড্রোগে একটি প্রোব সংযুক্ত করে। যদি পাইলট খুব ধীরে ধীরে চালায় তাহলে প্রোবটি ড্রোগে সংযুক্ত হবে না। আবার যদি সে খুব জোরে চালায় তাহলে ড্রোগের সাথে ধাক্কা লাগবে, সেক্ষেত্রে প্রোবটি খুলে উড়ে যেতে পারে। ট্যাঙ্কারটি তখনই পাম্প করা শুরু করে যখন প্রোবটি ঝুড়িতে ঠিকঠাক সংযুক্ত হয়ে সিল করা হয়। বিমান বাহিনী সাধারণত ফ্লাইং বুম বিমান বাহিনী সাধারণত ফ্লাইং বুম ব্যবহার করে। বুমগুলো প্রতি মিনিটে প্রায় ছয় হাজার পাউন্ড দ্রুত গ্যাস পাম্প করতে পারে, যেখানে একটি প্রোব এবং ড্রোগ পাম্পার অর্ধেকেরও কম হারে পাম্প করে। সবচেয়ে সাধারণ American tanker K C one thirty five দুই লাখ পাউন্ড গ্যাস বা উনত্রিশ হাজার গ্যালন পর্যন্ত ধারণ করতে পারে। কিন্তু প্রোব ও ড্রোগ সজ্জিত ট্যাঙ্কারগুলো একই সাথে তিনটি প্লেন রিফুয়েল করতে পারে।